জীবনে এত অশান্তি কেন পাই? আমি আজকে অন্যদিনের মতো রান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে রান্না করছি বোয়াল মাছ আলু দিয়ে আর টমেটো দিয়ে। আর অন্যদিনের মতো রান্না হবে আর সেই সঙ্গে একটু কথা হবে। জীবনে এত অশান্তি কেন পাই? আমাদের জীবন চলার পথে দেখা যাচ্ছে কি আমাদের যা করা উচিত ছিল আমরা কিন্তু তা করি না, ঠিক তার বিপরীত কাজটা করি। সেই কারণে আমরা কেউ সুখী হতে পারি না। যেমন ধরেন, পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে সবাইকে খুশি রাখা। আপনি যতই মহৎ মানবিকতা সম্পূর্ণ কাজ করেন না কেন, কেউ আপনার কাজের নিন্দা করবেই এবং তার বিপরীতে কথা বলবে। আমরা যত ভালো কাজ করি না কেন, দেখাচ্ছে কি কারো না কারো কাছে দেখাচ্ছে কি এই কাজটি ভালো হয় না, সেই কাজের খুঁত ধরতেই থাকে। পৃথিবীতে সবথেকে সহজ কাজ কোনটি? দেখা যাচ্ছে কি যা আছে, যারা আছে সবাইকে নিয়ে সন্তুষ্ট থাকা, খুশিতে থাকা। কিন্তু আমরা আমাদের যা আছে তা নিয়ে সন্তুষ্ট একটুও থাকতে পারি না, খুশিও থাকতে পারি না। দেখা যাচ্ছে যে আমাদের যেগুলো আছে আমরা খুশি নেই, মনে হয় কি আমাদের আরও চাই, আরও চাই, এরকম। ভেবে দেখুন তো, আমরা সহজকে গ্রহণ না করে কঠিন কাজকে সবসময়ের জন্যই গ্রহণ করি, আর সেই কঠিনকে গ্রহণ করেই আমাদের যত অশান্তি। সেই জন্য কঠিনকে গ্রহণ না করে সহজকে গ্রহণ করবেন, দেখবেন আপনার জীবনে সুখের পরিমাণ অনেক অনেক বেড়ে গেছে। কিন্তু এটা আমরা পারি না। আমাদের চলার পথে আমরা সহজকে ছেড়ে কঠিনকে গ্রহণ করি। দেখা যাচ্ছে আমাদের জীবন চলার পথে দেখা যাচ্ছে আমাদের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকব, কিন্তু সেটাও থাকতে পারি না। আমাদের চাহিদার পরিমাণটা অনেক বেশি থাকে, দেখা যাচ্ছে আরও চাই, আরও চাই। এই জন্য আমাদের জীবনে চলার পথে এত অশান্তি। দেখবেন কেউ কখনো সংসার জীবনে পুরোপুরি সুখী না, কারণ আমাদের চাওয়ার পরিমাণটা অনেক অনেক গুণ বেশি। এই জন্য আমরা অল্পতে কেউ কখনো সুখী থাকতে পারি না। আমি আর রান্না করছি এখানে বোয়াল মাছ আর আলু দিয়ে টমেটো দিয়ে। আমি এখানে প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে একটু জিরে পোড়া দিয়েছি, দিয়ে পর পর দিয়ে আমি আলুগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি, দেওয়ার পরে একটু পেস্ট দিয়েছিলাম, তারপরে লবণ হলুদ তো ধরেন দিয়েছি। তারপরে এদিকে জিরে বেটে নিয়েছিলাম। আমি কিন্তু এখানে আদা বাটা ব্যবহার করিনি, এখানে পেঁয়াজ আর রসুন বাটা আছে আমার এখানে। যদি মনে করেন যে আদা ছাড়া খাওয়া যায়, কিন্তু খাওয়া যায়, খেয়ে দেখতে পারেন। যখন যে বলবেন পেঁয়াজের খুব দাম, খেতে পাচ্ছি না, হ্যাঁ কি নাই, পেঁয়াজ ছাড়াও তরকারি খাওয়া যায়। আমার খাবারগুলো দেখবেন ভাবলাম কি এ যা রান্ধি এ কি খাওয়া যায়, কিন্তু কেউ চাইলে একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর আমি এখানে মশলাগুলো আলুর সঙ্গে সব কষিয়ে নিয়ে টমেটো দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়েছিলাম। দেওয়ার পর আমি হচ্ছে গিয়ে শসা দিয়েছিলাম। তা শসা অনেকে দেখেছি আগে কষিয়ে নেই, কিন্তু আমি ভাবলাম যে আগে কষিয়ে নিলে একেবারে ঘেঁথা ঘেঁথা হয়ে যাবে, গলে যাবে। একটু উতল আসলে সর্ষেটা দেবো, একটু গোটা গোটা থাকবে, সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে খেতে। ভালো থাকেন সবাই, নমস্কার।